আওয়ামী লীগকে হুঁশিয়ারি করে দিতে চাই, মাঠে নামিস না, মাঠে নামলে পিঠের চামড়া থাকবে না। একটা করে আওয়ামী লীগ ধর আর মরে মরে জয় কর। আওয়ামী লীগের লোক বাড়াবাড়ি করলে ওকে ধর।
এই বাংলাদেশে তাদের প্রতি আমাদের হুঁশিয়ারি, আওয়ামী লীগের আমলে এই বাংলার মাটিতে অসংখ্য মায়ের বুক খালি করেছে, তারা যেন এই বাংলার মাটিতে আর কোনোদিন এই ধরনের নারকীয় হত্যাযজ্ঞ সংগঠিত করতে না পারে, প্রতিবাদ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গোপালগঞ্জে একটা হামলা হয়েছে, যে হামলার দায়ভার সম্পূর্ণ ষড়যন্ত্র করছে ভারতে বসে কে? তাহলে ওর ষড়যন্ত্র কি লুকিয়ে আছে? ওর ষড়যন্ত্র কি মানে থেমে আছে না অব্যাহত আছে? তাহলে আমাদের কি করার দরকার? আমাদের প্রতিবাদ করার দরকার। আমার কাছে কথা হলো, গণতন্ত্র দেশ, সবার সব দল করার অধিকার আছে। আমরা প্রতিবাদ মিছিল করব, প্রতিবাদ সমাবেশ করব, প্রতিবাদ আরো কিছু করব, কিন্তু আমাদের কিছু কিছু বাংলাদেশের দল আছে, আমাদের বাংলাদেশে কিছু দলের জন্ম হয়েছে, সেনাবাহিনীর ট্রাঙ্কে তারাকে নিরাপত্তা দিয়ে আনা হয়েছে। এটা কারণ কি, এটা তোমরা জানো কি? এটার কারণ হলো বড়কে সম্মান করেনি, বিএনপিকে কোনো সময় তারা বড় চোখে দেখেনি, বিএনপিকে কোনো সময় তারা সম্মান জানায়নি, যার কারণে তাদের ভুল তারা বুঝতে পেরেছে যে আমরা এই তিন জুম্মা বয়সে একটা দল গঠন করেছি, দল গঠন করার পরে সবই যে ওরা করেছে আর বিএনপি কিছু করেনি, অন্য দল কিছু করেনি, এটা তাদের ভুল ধারণা। তাদের শিক্ষা তারা নিজেই পেয়েছে। তবে যাক, আমার কাছে কথা হলো, আমরা আজকে প্রতিবাদ মিছিল করলাম। আমাদের গতকালকে একটা মিছিল হয়েছে, বাংলাদেশ জামাত ইসলাম, আমরা তাকে welcome জানাই, সাধুবাদ জানাই। আমাদের এই দেশে গণতন্ত্র দেশ, সবার সব কথা বলার অধিকার আছে, কিন্তু আপনারা এমন কোনো কথা বলিয়েন না যাতে অন্য কোনো দল আঘাত পাক। কারণ আপনারা আমার ভাই, আপনার আমি ভাই, এটা আমরা ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ রেখে আমরা নির্বাচন করব, আমরা ভোট করব। এমন কিছু কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েন না, এটাই আপনার পায়ে ধরে অনুরোধ করব। কারণ আপনাদেরও কিছু আমরা জানি, আমরা কিছু আপনাদের জানি। কি জানি আপনাদের? আপনারা এরশাদের কোলে চড়েছেন, আপনারা হাসিনার কোলে চড়েছেন, আপনারা বিএনপির কোলে চড়েছেন, আপনারা কোলে চড়ে।
দল করবেন আর একে অপরের সমালোচনা করবেন, সে সমালোচনাটা হতে হবে গঠনমূলক। আমি একজনের সমালোচনা করতে পারবো, সেই সমালোচনাটা হতে হবে গঠনমূলক। আমরা কি করব? শহীদ জিয়ার আদর্শ সৈনিকেরা আমরা কি করব? বড়কে সম্মান করব, ছোটকে স্নেহ করব। পর্যন্ত আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ, তারেক জিয়া বাংলাদেশ, খালেদা জিয়া বাংলাদেশ, আড্ডাবাসী বাংলাদেশ। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।